নমস্কার বন্ধুরা, স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মাসিক বাজেট কীভাবে তৈরি করব। অনেকেই আমাকে প্রশ্ন করেন, কোন খাতায় লিখব, কোন অ্যাপ ব্যবহার করব, কিভাবে খরচ কমাবো, বেতন কম হলেও কি বাজেট বানানো সম্ভব? আজ আমি শুরু থেকে শেষ পর্যন্ত সব প্রশ্নের উত্তর দেব, খুব সহজ ভাষায়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যদি নতুন হন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ১. মাসিক বাজেট কেন জরুরি? আয় ব্যয়ের সঠিক হিসাব থাকে, অপ্রয়োজনীয় খরচ ধরা পড়ে, সঞ্চয় ও বিনিয়োগ সহজ হয়। প্রশ্ন, আয় কম হলে কি বাজেট করা দরকার? হ্যাঁ, বরং কম আয়ে বাজেট আরও জরুরি। ২. মাসিক বাজেট কিভাবে শুরু করব? কাগজ কলম বা মোবাইল নোটবুক অথবা অ্যাপ নিন। মোট আয়ের পরিমাণ লিখুন, বেতন, ব্যবসা, টিউশন ইত্যাদি। স্থায়ী খরচ লিখুন, যেমন বাড়ি ভাড়া, বিদ্যুৎ, টিউশন ফি, লোন। পরিবর্তনশীল খরচ লিখুন, যেমন খাবার, বাজার, পোশাক, যাতায়াত। সঞ্চয়ের জন্য আলাদা অংশ রাখুন। প্রশ্ন, কোন অ্যাপ ব্যবহার করব? চাইলে ফ্রি বাজেট ম্যানেজমেন্ট অ্যাপ ব্যবহার করতে পারেন, আবার খাতাতেও লিখে রাখতে পারেন। ৩. বাজেটে কোন খাতে কত রাখব? ৫০% প্রয়োজনীয় খরচ, যেমন বাড়ি, খাবার, ওষুধের ক্ষেত্রে। ৩০% ইচ্ছার খরচ, যেমন বিনোদন, বাইরে খাওয়া এসবের জন্য। ২০% সঞ্চয় ও জরুরি তহবিল। ৪. বাজেট তৈরি করার সময় সাধারণত যে ভুলগুলো আমরা করি: সব খরচ না লেখা, অপ্রয়োজনীয় জিনিসে খরচ করা, সঞ্চয় না রাখা, ঋণ শোধের হিসাব বাদ দেওয়া। ৫. জরুরি তহবিল বা সঞ্চয় কিভাবে করবেন? প্রতি মাসে কম হলেও একটি নির্দিষ্ট টাকা সঞ্চয় করুন। আলাদা ব্যাংক অ্যাকাউন্ট বা পিগি ব্যাংক ব্যবহার করতে পারেন। ভবিষ্যতের অসুবিধায় কাজে দেবে। যদি বাজেট ভেঙে যায় তখন কি করবেন? কোথায় বেশি খরচ হলো লিখে ফেলুন। পরের মাসে সেই খাত কেটে কমিয়ে নিন। মনে রাখুন, বাজেট মানে নিয়ন্ত্রণ, চাপ নয়। দর্শকদের সাধারণ কিছু প্রশ্ন। বাচ্চাদের পড়াশোনা, টিউশন ফি কিভাবে ম্যানেজ করব? আগে থেকেই আলাদা ফান্ড রাখুন। লোন থাকলে কি বাজেট করা যায়? অবশ্যই, ইএমআইকে স্থায়ী খরচে রাখুন। প্রশ্ন, হঠাৎ খরচ হলে? এজন্যই জরুরি তহবিল রাখার কথা বলা হয়। প্রশ্ন, বেতন কম, খরচ বেশি হয়, তাহলে কি করব? খরচের খাতগুলো রিভিউ করুন, অপ্রয়োজনীয় জিনিস বাদ দিন। বন্ধুরা, আশা করি এখন আপনারা বুঝতে পেরেছেন কিভাবে মাসিক বাজেট তৈরি করতে হয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমাদের চ্যানেলে এই ধরনের আরও অনেক দরকারি ভিডিও রয়েছে। প্রতিটি ভিডিও একটি নির্দিষ্ট বিষয়কে সহজভাবে ব্যাখ্যা করে, তাই চাইলে সেগুলোও দেখে নিতে পারেন। নিচে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া আছে। আসুন সবাই মিলে সচেতন হই, আর্থিক স্বাধীনতার পথে এক ধাপ এগিয়ে যাই। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হবে আগামী ভিডিওতে।